Wish you all a very happy new year. আজকে ব্লগটা শুরু করছি। আমি জানি আমি এই কদিন কোনো ভিডিওস দিতে পারিনি, প্রত্যেকবারই ভিডিও করার সময় তোমাদেরকে সেম কথাই বলি, বাট সত্যিই আমি করতে পারিনি, কারণ আমার শরীর খুব খারাপ ছিল, তাই জন্য আমি কোনো ভিডিওস দিতে পারিনি। আর তাছাড়া আমাদের বছরের শেষটা খুব একটা ভালো যায়নি। তো আজকে আমরা একটু বেরোচ্ছি, আমি আমার হাজব্যান্ড বেরাচ্ছি। বেরোচ্ছি হলো আমার এক এক্স কালিগের, মানে উনি এখন গুরগাঁওতে চলে গেছে, তো সেই তার সাথেই দেখা করতে যাচ্ছি। এভরি ইয়ার আমরা দেখা করতে যাই, সে আসে, তার বাড়িতে যাই। আজকে ভাবলাম একটু ফর আ চেঞ্জ আমরা বাড়িতে না গিয়ে কোনো রেস্টুরেন্টে গিয়ে যাব, একটু ডিনার করব, গল্প করব ওই দিদির সাথে। অ্যাকচুয়ালি তাকে, সে আমার থেকে একটু বড়, তো তাকে আমি দিদিই বলি। তো থাকো, দেখতে থাকো। আমি আমার হাজব্যান্ড এলে আমি ওকে বলবো আমার লুকটা দেখাতে, তারপরে আমরা দুজনে একসাথে তোমাকে, তোমাদের সবাইকে নিয়ে যাব। ঠিক আছে, দেখতে থাকো সবাই। আর আশা করছি তোমাদের এই বছরটা খুব ভালো কাটবে, খুব ভালো কাটুক, সবাই শরীর সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। দেখতে থাকো তবে তাহলে, ঠিক আছে? এসে গেছে, ও রেডি হয়ে গেছে অলমোস্ট। আজকে আমরা দুজনে পুরো অপোজিট গেট আপে। আজকে আমি একদম পুরো ফর্মালসে আর ও ক্যাজুয়ালসে। ও মানে আমি মানে কেউ কোনো দিন মানে প্ল্যান করি না, কোনো কোনো সময় আমাদের এক হয়ে যায়। আর আজকে আমিও ভাবছিলাম, ও যেহেতু আজকে পুরো জিন্স, জিন্সের জ্যাকেট সব কিছুই জিন্স পরেছে, আমিও ভেবেছিলাম জিন্সই পরবো, ভাগ্যিস পরিনি, তাহলে পুরো ইউনিফর্ম হয়ে যেতাম। তো আজকে আমি পুরো ফর্মালসে আছি। ও আমাকে দেখে বলছে, বাবা মনে হচ্ছে যেন কর্পোরেট কোম্পানি, তুমি এখনই অফিস যাবে। যাই হোক, কি আর করা যাবে। আসো একটু আমাকে দেখিয়ে দাও, আমার লুকটা দেখিয়ে দাও, আর তোমারটা একটুখানি আমি দেখিয়ে দিই।
ওটা বসে গেছে। চুলটা ঠিক আছে?
একদম তুমি দেখো, তুমি ধরো, আমার তো হাতে লাগছে।
না, ঠিক আছে।
আচ্ছা, আমি একটু ওর লুকটা দেখিয়ে দিই, তারপরে আমার লুকটা তুমি একটু দেখিয়ে দেবে।
করে তোলো তুমি।
আচ্ছা, এই যে আমার হাজব্যান্ডের লুক এটা। ও আজকে জিন্স। আচ্ছা, তুমি একটু হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
ঠিক আছে, এবার তোমারটা দেখো। Happy new year to all of you. সবাই ভালো থেকো, সবার যেন ভালো হয় এবছর।
ভালো হয়, এক্স্যাক্টলি। এবার আমারটা ধরো, এই আমার লুক। আগে থেকেই বলে রাখলাম, এই জুতোটা কিন্তু বাইরের না, তাই জন্যই ঘরে পরেছি, বাইরের হলে পরতাম না।
জুতোটা লাগাও।
প্রচণ্ড গরম লাগছে ঘরের মধ্যে, এখন জানি না, অত ফ্যান চলছে। ঠিক আছে, জানিও কেমন লাগছে কমেন্ট করে আমাদের দুজনকে, ঠিক আছে?
হুম।
আমরা বেরোনোর জন্য রেডি হয়ে গেছি, বাইকে যাব, হেলমেট নিয়ে নিয়েছি। কাছেই আমাদের এখান থেকে সোদপুর, তো অসুবিধে নেই, যেতে এমন কিছু টাইম লাগবে না। তো শুধু শুধু বেকার গাড়ি বা ইয়ে করে কোনো লাভ নেই, তো সেই জন্য বাইকেই যাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, ওখানে গিয়ে আমি ভিডিও করব আবার।
কবে এসছি তারপরে
জাস্ট now বাড়ি ফিরলাম আমরা, এখন বাজে কটা, সাড়ে বারোটা বাজতে চললো, এখন বাড়ি ফিরলাম। We had a great time. আমরা অ্যাকচুয়ালি ভেবেছিলাম কোনো রেস্টুরেন্টে যাবো, বাট সেখানে যেতে পারিনি, কারণ কি যে দিদিটার মানে যে কালিকের বাড়ি, এক্স কালিকের বাড়িতে গেছিলাম, দিদি বলি because আমি ওকে এক্স কালিকের থেকে বেশি নিজের দিদির মতো করে ভাবি। তো যে দিদির বাড়ি গেছিলাম তার মেয়ে যে আছে, তো ওর শরীরটা ভালো ছিল না, ওর জ্বর জ্বর মতো ছিল, তাই জন্য আমরা প্ল্যান চেঞ্জ করে নিলাম। ওখানে একটা ছোট কেক কাটার একটা ভিডিও হয়েছে, সেখানে আমরা মানে ওর কিছুদিন আগেই সেভেন্টিন্থ বার্থডে ছিল, তো সেটার জন্য কেক কাটিং হয়েছে। আমরা এনজয় করলাম। ওখানে আরেকজন মানে দিদিরই ফ্রেন্ড, তার হাজব্যান্ড সব ছিল, তো সেরকম কিছু বেশি করিনি, বাট যতটুকু করেছি তোমরা বুঝতে পারবে। ভালো লাগবে আশা করি তোমাদের। জাস্ট ফিরলাম, এবার বুঝতে পারছি না ঠান্ডাটা কতটা লাগবে, কারণ দিদি সব মানে আমার জন্য শল টল বের করে দিয়েছিল কানে চাপা দেওয়ার জন্য, বাট আমি সেটা আনতে ভুলে গেছি। আমাদের ছুটি শেষ, কাল থেকে স্কুল খুলে যাচ্ছে, back to our old routine.
আর কি বলবো বলো, টায়ার্ড হয়ে গেছি। টায়ার্ড বলবো না, কিছু তো করিনি, আনন্দই হয়েছে, মজা হয়েছে, ভালো লাগলো, ভীষণ আনন্দ করলাম। We all had a great time. আমার লাস্ট ইয়ারের এন্ডিংটা অতটা ভালো হয়নি। হ্যাঁ, আমরা আমরা ঘুরতে গেছিলাম, আমরা আমার কালিগসদের সাথে আমরা মিট আপে গেছিলাম। ওখানেও আমার একজন এক্স কালিগ ছিল যে ছেড়ে দিয়েছে, সেও এভরি ইয়ার এলে আমার সাথে দেখা হয়, তো তার সাথে তাদের সবার সাথে আমরা ঘুরতে গেছিলাম। সেই দিনটা ভালো গেছিলো, বাট তারপর থেকেই আমি আমার শরীরটা ডাউন ছিল, আমি খুব একটা বেশি অ্যাক্টিভ ছিলাম না। আর আর আজকে সেকেন্ড অফ জানুয়ারি, এখন তো থার্ড হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো ভালোই কাটলো, ভীষণ এনজয় করলাম। টাইম কখন পাস হয়ে গেল বুঝতেই পারিনি। একটু বসি, টাইম কখন চলে গেল বুঝতেই পারিনি। এদিকে এন্ড করছি ব্লগটা,
ম্যাগি পটি করে রেখেছিলাম,
ঠিক আছে, আর কি করা যাবে তাহলে।
ম্যাগি পটি করে রেখেছিলাম, হয়ে গেল।
আচ্ছা চলে এসো এখানে। আরে ম্যাগি, আচ্ছা বসো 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 বসো, ঠিক আছে, পাপাকে বসতে দাও, বসো। হুম, তাহলে আচ্ছা ঠিক আছে, এই যে তাহলে আমরা ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি।
Tata.
Good night, please like, share and subscribe. Oh like, share and subscribe to our channel which is Jhinuk and Raj Lifestyle.
মামাম
Please comment করো, জানিও কিরকম লাগছে। See you in our next video. Will try to come soon, কিন্তু আমাদের কিছু না কিছু একটা প্রবলেম হয়ে যায়, যার জন্য আমরা ডেলি করতে পারি না। তো চেষ্টা করব এবারে ডেলি ভিডিও করার, ছাড়ো না, ডেলি ভিডিও করার।
দাঁড়াও, চুষি দাও একটা।
ঠিক আছে, চলো tata, take care, bye, good night.
Tata tata, good night.